তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলে না। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে ধরা দেয় না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, সে মানুষ খুঁজে খুঁজে খুঁজেতেছি পাগল হয়ে, সে মানুষ খুঁজে খুঁজে খুঁজেতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না। তারে আমার আমার মনে কইরা আমার হয়ে আর হইল না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
ওরে ও ছেলে, কি রে, কি করছিস? শুনতে পাচ্ছিস না? এই ছেলে, না তোকে নিয়ে আর তো পারি নে। কাজ নেই, কর্ম নেই, সারাদিন বসে বসে কি যে করিস বাবু। আর এদিকে আমি সারাদিন খেটে খেটে মরলুম, ঘরে বাইরে কত কাজ, সব তো আমায় একাকে সামলাতে হয়। একটু বোঝে না ছেলেটা। একটা সময় ছিল বাড়িতে বসে কত ছবি আঁকতুম, রং তুলি দিয়ে বাহারি জিনিস বানাতুম। আর এখন কাজ কাজ আর শুধু কাজ। তাও যদি বুঝতো ছেলেটা একটু সাহায্য করে। ওরে ও ছেলে, কি রে?
বারে চিত্র করি যে, এসো না মা এসো।
ওরে, আমার কি এখন চিত্র দেখার সময় আছে?
আরে এসো তো এসো। এই দেখো পাহাড়, দেখো কেমন ঝর্ণা বইছে, আর এই যে কেমন এঁকে বেঁকে চলেছে। এটা হলো পায়ে চলা পথ। আর এইখানে
আচ্ছা, তুই কি সারাটা জীবন এইভাবে কাটিয়ে দিবি? সংসারের কোনো কাজেই আসবি না?
এই যে সারাদিন বসে বসে আঁকলো, এটা কোনো কাজ নয় বুঝি?
পাগল ছেলে কথা শোনো।
আচ্ছা মা, তুমি এই আকাশে পাল্টে যাওয়া রং দেখেছো? দেখোনি তো? এই দেখো, রাতের আকাশে কত তারা, কি নাচ। আচ্ছা মা, তোমার মনে আছে তুমি আমায় ছোটবেলায় এই খোলা আকাশের নিচে ঘুম পাড়াতে আর গাইতে আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ তাহারি মাঝখানে আমি চেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
গেছে গেছে গেছে, মাথাটা একেবারে গেছে রে। এর জন্যে গায়ের ছেলে বুড়ো সবাই তোকে পাগল বলে খেপায়।
তাই বুঝি আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খ্যাপাসে, আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খ্যাপাসে, ওরে আকাশ জুড়ে,
বা দারুণ করছে।
ওরে আকাশ জুড়ে মন সুরে কি যে বাজে কোন বাতাসে, আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খ্যাপাসে।
পুরো গোপাল আমার। আচ্ছা, তোর জন্য আর কত লাঞ্ছনা সইব বলতো? এসব ছেড়ে একটা কাজের চেষ্টা কর দেখি। ঘরে চাল নেই, রাত পোহালে কি খাবো তার ঠিক নেই। শোন, এইসব ছবি আঁকা, কবিতা বলা, গান গাওয়া আমাদের জন্য নয়।
একটা কাজ, একটা কাজ। হ্যাঁ, তুমি দেখো, তুমি দেখো মা, কাল থেকে আমি ঠিক একটা কাজ খুঁজে বেরোবো। তুমি ভেবো না মা, কাল থেকে আমি ঠিক একটা কাজ করব।
রোজ রোজ তোর এই এক কথা। ঠিক আছে যা, অনেক রাত হলো, এবার ঘুমোতো বাবু, আমি চললাম।
আর পরে।